আসসালামু আলাইকুম, Parvin's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব মতিচুরে লাড্ডু। এটা খুব সহজভাবে আমি তৈরি করেছি। প্রথমে আমি একটা পাত্রে এক কাপ বেসন নিলাম আর এক কাপ পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এর মধ্যে একটু অরেঞ্জ ফুড কালার দিলাম। এবার অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দু তিন মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এবার একটা এরকম প্লাস্টিকের পাত্রে আমি ছিদ্র করে নিয়েছি। এবার তেলটা গরম করতে দিয়েছি। এবার এই ব্যাটারটা কিছুটা পরিমাণে প্লাস্টিক বাটিতে ঢেলে আমি বোঁদেগুলো ছেঁকে নেব। খুব বেশি কড়া করে আমি ছাঁকবো না। আমি একটা এরকম একটা পাত্র নিয়েছি, এর করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটা ছিদ্রওয়ালা বাসন দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে সব বোঁদেগুলো ছেঁকে নেব। দেখুন আমার সব বোঁদেগুলো তৈরি করা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এক কাপ পানি নিলাম আর এক কাপ চিনি নিলাম আর দুটো এলাচ দিলাম আর সামান্য পরিমাণে ফুড কালার দিলাম। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এবার চিনির শিরার মধ্যে আমি বোঁদেগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি কিছুক্ষণ এই রসের মধ্যে বোঁদেটা ফুটিয়ে নেব আর বোঁদের ভেতরে আমার রসটা সম্পূর্ণ শুষে নেবে। দেখুন আমার অনেকটা চারচাটে করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে আমি গোল গোল করে মতিচুরের লাড্ডুগুলো তৈরি করে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতেও খুব সুন্দর হয়। আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। ভালো থাকবেন।